নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আবারও একটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি একটা ড্রিঙ্ক নিয়ে এসেছি, এটা খেতে খুবই সুস্বাদু আর পুষ্টিকরও বটে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো যায় এই recipe টি।
তো এটা বানানোর জন্য দেখুন নিয়ে এসেছি নারকেল, এটা দোমালাই, এটা না নারকেল না ডাব, এটা দোমালাই হয়ে গেছে। একটা কলা নিয়েছি, আপেল নিয়েছি, এখানে রয়েছে খেজুর, কিশমিশ আর কাজু। তো আগে প্রথমে আমি নারকেলটা ফাটিয়ে নেব। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম। এটা ডাবও নয় নারকেলও নয়, এটা জাস্ট দোমালাই হয়েছে। তো এটাকে আমি আগে ফাটিয়ে জলটা বার করে নেব। এটা দেখাচ্ছে কেমন, দেখুন না ডাব না নারকেল ভালো মতন হয়েছে। এটা দোমালাই, এটাও আমার একটু কাজে লাগবে, আপাতত এটা সরিয়ে রাখছি, জলটাও লাগবে। আমি একটা জার নিয়ে নিলাম, এই জারের মধ্যে আমি আমি জাস্ট এখন অল্প করেই বানানো দেখাবো। তো এখানে নিয়ে নিলাম, আমি অর্ধেকটা কলা নেব, আমি এক গ্লাস মতন করবো, সেজন্য বেশি আমার লাগবে না। আপেলের খোসা ছাড়িয়েও দিতে পারেন, খোসা না ছাড়ালেও অসুবিধা নেই। আমি খোসাটা ছাড়িয়েই দেবো। তো আমি চার ভাগের এক ভাগ আপেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো খেজুর, খেজুরের বীজ ছাড়িয়ে নেব। খেজুরগুলো ফ্রিজে ছিল আমার, একটু শক্ত হয়ে গেছে। তো এখানে আমি দুই থেকে তিনটে খেজুর দেবো। দিয়ে দিলাম কাজু, দিয়ে দিলাম দুই তিনটে, আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। আর লাগবে একটু নারকেল, আমি এখান থেকে পিস করে তুলে নিচ্ছি। আর দিয়ে দেব সামান্য একটু জল। এটা আমি ব্লেন্ড করে নিয়ে আসবো। ব্লেন্ড করে নিয়েছি, খুলে নিলাম, দেখুন এরকম হয়েছে। আমি কিন্তু কোনো রকম মিষ্টি দিইনি, আপনারা লক্ষ্য করেছেন। আপনারা চাইলে মধু ইউজ করতে পারেন। আমার এই নারকেলের জলটা খুব মিষ্টি, ওই জন্য আমি আলাদা করে কোনো মিষ্টি দিলাম না। এর মধ্যে খেজুর আছে, কিশমিশ আছে। তো আমি এবার দেখুন ঢেলে নিচ্ছি।
এটা কিন্তু খুব মিহি পেস্ট করবেন না, একটু দানা দানা ভাব থাকবে, যাতে এটা মুখে পড়ে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে।
এবার এটাকে আমার গার্নিশ করতে হবে, আপনারা আপনাদের মতন করে করবেন।
আমার ছেলেরা আমাকে দিয়ে ডবল খাটনি করিয়ে নিল দেখুন।
আমি আরও এক গ্লাস করে নিলাম। প্রথমে আমার ছেলে বললো এখন খাবো না, যার জন্য আমি এক গ্লাসই করেছিলাম। যাই হোক, এবার আমি ওপর থেকে গার্নিশ করে নেব। আমি দুটো গ্লাসের ওপরে একটু গার্নিশ করে নেব। এটা আপনারা আপনাদের মতন করে সাজিয়ে নেবেন, আমি আমার মতন করে সাজিয়ে নিলাম। ওপর থেকে নারকেল কুচোনো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাজু কুচোনো, জাস্ট দেখতে ভালো লাগবে, এটাই আর কিছুই নয়। দিয়ে দেবো ওপর থেকে আপেল কুচোনো।
তো তৈরি হয়ে গেল আমার এই ড্রিঙ্কটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
আপনারা চাইলে এর ওপরে আরও কিছু ফ্রুটস অ্যাড করতে পারেন, ড্রাই ফ্রুটস বা ফ্রুটস, যেমন পেস্তা, বেদানা। দেখতে কিন্তু ভালোই লাগবে। শুধু দেখতেই নয়, এটা খেতেও খুব ভালো লাগবে। দেখুন, আমি উপর থেকে মিষ্টি দই দিয়ে দিলাম। আপনারা চাইলে আইসক্রিমও ব্যবহার করতে পারেন, তাতে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো আমার কাছে যেহেতু আইসক্রিম নেই, দই আছে, জানি না আমাদের এখন এই অবস্থায় আইসক্রিম খাওয়া যায় কি না, তো দই আছে, আমি দই দিয়ে এটা গার্নিশ করি, এটা দিয়েও খেতে ভালো লাগবে।